New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দোতলা বাড়ির ছাদ জুড়ে নানান প্রজাতির ফল এবং ফুল। ছাদটা দেখলে বোঝা মুশকিল এটা বাড়ির ছাদ না আস্ত একটা বাগান। শখের বশে ছাদবাগান শুরু করলেও গত কয়েক বছর এখানে উৎপাদিত ফল তার পরিবারের চাহিদা মেটাচ্ছে অনেকাংশে। শহরের কদমতলায় বসবাস শিক্ষক গৌতম দে উত্তরাধিকার সূত্রে পাওয়া বাগান করার নেশা থেকেই নিজের বাড়ির ছাদে তৈরি করে ফেলেছেন আস্ত এক ছাদ বাগান। বিভিন্ন মরশুমি ফুলের পাশাপাশি নানা রকমের ফল সবজির বাগান বানাতে বেশি ভালোবাসে গৌতম। তার ছাদ বাগানে আছে কামরাঙ্গা, কুল, মিষ্টি লেবু, আপেল, পেয়ারা, আম। এবছর তার বাগানের বিশেষ প্রাপ্তি লাল বকফুল। গৌতমের কথায়, যা সচরাচর এখানে দেখা যায় না সেগুলো করতে আমার ভালো লাগে। বাকি গাছ শহরের বিভিন্ন ছাদ বাগানে পাওয়া গেলেও লাল বকফুল কেন? প্রশ্নের উত্তরে তিনি জানান, গত বছর এক নার্সারিতে ঘুরতে ঘুরতে তার চোখে পড়ে এটি। তিনি নিয়ে এসে টবে লাগালে প্রায় কুড়ি পঁচিশটি ফুল ধরে তাতে। এরপর বহুবার অনেক জায়গায় খোঁজ করেও লাল বকফুল পাওয়া যায়নি আর। লাল বকফুল ছাড়াও তার ছাদ বাগানে কুল গাছে ফলেছে প্রায় পাঁচশোর মতো কুল। কমলা গাছে মিষ্টি কমলা, কামরাঙা সবই রয়েছে এই বাগানে। তবে ফুল থেকে ফলের গাছ বেশি বলে জানান তিনি। গৌতম বলেন, সকালে বিকেলে দুবেলায় সময় বের করে গাছগুলোর পরিচর্যা করি। কোনো রাসায়নিক সার ব্যবহার নয়, বাড়িতে সবজির খোসা, গোবর সার, খোল ভেজানো জল দিয়েই গাছের পরিচর্যা করি। তিনি আরো বলেন, আমার বাগান দেখে যদি অন্য কেউ উদ্বুদ্ধ হয়ে নিজেরাও বাড়িতে বাগান করে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে।
দেখুন, এটা কিছুটা উত্তরাধিকারী সূত্রে পাওয়া আর কি। আমার বাবা করতেন আর আমিও করছি আর কি। আর তার থেকে বড় কথা, আমাদের বিশেষ করে এই অঞ্চলে গাছপালা তো দিন দিন কমে এসছে। যদি আমার ছাদ বাগান থেকে একটুও এক তো নিজেরও ভালো লাগে, এই গাছে ফল হলে ফুল হলে ভালো লাগে, তার সাথে আমার ছাদে আপনি দেখতে পাচ্ছেন যেই পরিমাণ গ্রিনারি আছে, অবভিয়াসলি কিছু অক্সিজেন তো আমি বাতাসে সাপ্লাই করতে পারছি, বাতাসের ভারসাম্য তো বজায় রাখতে পারছে হয়তো আমার ছাদ। দেখুন, আমার ছাদ বাগানে ফুলের থেকে ফলের গাছ বেশি আছে। আমি ফলটা মানে গাছে ফল হলে তার যে আনন্দটা, এটা নিতে একটু বেশি ভালোবাসি। আমার এখন ছাদে আপনার এই সময় এই শীতকালে আমার আম হয়ে আছে। আপনি গাছ ভর্তি কামরাঙ্গা দেখলেন, এটা আবার সুইট কামরাঙ্গা, এটা মিষ্টি কামরাঙ্গা কিন্তু। তার সাথে হচ্ছে গাছ ভর্তি লেবু হয়ে আছে, কুল অন্তত পাঁচশো কুল হয়ে আছে। আর লাল বকফুল তো আপনি দেখেছেন, লাল বকফুল হয়তো উত্তরবঙ্গের কারো বাড়িতে এখন পর্যন্ত নেই, আমি অন্তত খোঁজ পাইনি। আমি আমার ফেসবুকেও দিয়েছিলাম, সবাই বলেছে যে এখন পর্যন্ত কাউ কেউ দেখেনি আর কি। এছাড়া হচ্ছে আপনার আপেল, আপেল হয়েছিল, বা পেয়ারা হয়েছে প্রায় পাঁচশো গ্রাম ওজনের একটা পেয়ারা হয়েছে পাঁচশো গ্রাম ওজনের। কমলা লেবু হয়েছে, জাস্ট আমি কমলা লেবু কালকেই খেলাম, মিষ্টি কমলা লেবু, আবার সে সবচেয়ে বড় কথা মিষ্টি কমলা লেবু। তো এগুলো আনন্দ একটা আলাদাই একদম, এই আনন্দের জন্যই একটু চেষ্টা করি করার আর কি। ভালো লাগার পরিশ্রম, মানে আমি সকালে আর বিকালে কিছুক্ষণ আধা ঘন্টা বা এক ঘন্টা কাজ করি, কোনো কোনো দিন ছুটির দিনে একটু বেশি কাজ করতে হয়। আর এই পরিশ্রমটা অতটা গায়ে লাগে না যখন আপনার <laughs> গাছে ফল হয়।